মেসেঞ্জার ছাড়াই ফেসবুক অ্যাপ দিয়ে এখন থেকে চাইলে যে কাউকে ভিডিও কল দিতে পারবেন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী এখন থেকে মেসেঞ্জার অ্যাপ ছাড়াই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ দিয়ে যে কাউকে খুব সহজেই কিন্তু ভিডিও কল বা অডিও কল দিতে পারবেন। তো সেটা কিভাবে, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিব। ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পরে আমরা যেই আইডিতে কল দিতে চাই প্রথমেই সেই আইডির ভিতরে চলে আসব এবং এখান থেকে আমরা যদি মেসেজ জাস্ট এটার উপর টাচ করি সরাসরি কিন্তু আমাদের মেসেঞ্জার অ্যাপে নিয়ে যাবে। আমরা যেহেতু অ্যাপ ছাড়াই অডিও কল বা ভিডিও কল দিতে চাচ্ছি, এর জন্য জাস্ট এই পাশে যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন অডিও কল এবং নিচে কিন্তু ভিডিও কল। আমরা এখান থেকে চাইলে কিন্তু অডিও কল বা ভিডিও কল দিতে পারবো। তো আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও কল জাস্ট এটার উপর একটি টাচ করলাম। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই আইডিটাতে কিন্তু কল অলরেডি যাওয়া শুরু হয়েছে। তো এইভাবে চাইলে কিন্তু আসলে খুব সহজেই যে কারো আইডিতে অডিও কল বা ভিডিও কল দেওয়া সম্ভব। তো এই ছিল প্রসেস, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।